স্বাগতম BanglaIQGenius চ্যানেলে। আজকে I Q challenge Bangla hard mode. মোট কুড়িটি প্রশ্ন, প্রতি প্রশ্নের সময় পাঁচ সেকেন্ড। স্ক্রিনে পাঁচ থেকে শূন্য পর্যন্ত টাইমার চলবে। টাইম শেষ হওয়ার আগে উত্তর বেছে নাও। চলো শুরু করি। প্রশ্ন এক, সিরিজে পরের সংখ্যা কোনটি? এক, চার, নয়, ষোলো, পঁচিশ। অপশন এ চৌত্রিশ, অপশন বি পঁয়ত্রিশ, অপশন সি ছত্রিশ, অপশন ডি সাঁইত্রিশ। সঠিক উত্তর অপশন সি ছত্রিশ। ব্যাখ্যা, এগুলো বর্গ সংখ্যা। এক, চার, নয়, ষোলো, পঁচিশ মানে একের বর্গ, দুইয়ের বর্গ, তিনের বর্গ, চারের বর্গ, পাঁচের বর্গ। পরেরটা হবে ছয়ের বর্গ, ছত্রিশ। প্রশ্ন দুই, সিরিজে পরের সংখ্যা কোনটি? তিন, ছয়, বারো, চব্বিশ, আটচল্লিশ। অপশন এ বাহাত্তর, অপশন বি চুরাশি, অপশন সি ছিয়ানব্বই, অপশন ডি একশো। সঠিক উত্তর অপশন সি ছিয়ানব্বই। ব্যাখ্যা, প্রতিবার আগের সংখ্যাকে দুই দিয়ে গুণ করা হয়েছে। আটচল্লিশের পরে ছিয়ানব্বই। প্রশ্ন তিন, সিরিজে পরের সংখ্যা কোনটি? দুই, পাঁচ, এগারো, তেইশ, সাতচল্লিশ। অপশন এ তিরানব্বই, অপশন বি চুরানব্বই, অপশন সি পঁচানব্বই, অপশন ডি ছিয়ানব্বই। সঠিক উত্তর অপশন সি পঁচানব্বই। ব্যাখ্যা, নিয়ম হল আগেরটা গুণ দুই, তারপর যোগ এক। সাতচল্লিশ গুণ দুই চুরানব্বই, যোগ এক পঁচানব্বই। প্রশ্ন চার, অক্ষর সিরিজে পরেরটি কি? A, C, F, J, O. Option A S, option B T, option C U, option D V. সঠিক উত্তর অপশন সি ইউ। ব্যাখ্যা, লাফগুলো বাড়ছে। এ থেকে সি দুই ধাপ, সি থেকে এফ তিন ধাপ, এফ থেকে জে চার ধাপ, জে থেকে ও পাঁচ ধাপ। তাই পরের লাফ হবে ছয় ধাপ, ও থেকে ইউ. প্রশ্ন পাঁচ, অড ওয়ান আউট। বাকি তিনটি মৌলিক সংখ্যা। অপশন এ উনতিরিশ, অপশন বি একত্রিশ, অপশন সি তেত্রিশ, অপশন ডি সাঁইত্রিশ। সঠিক উত্তর অপশন সি তেত্রিশ। ব্যাখ্যা, উনতিরিশ, একত্রিশ আর সাঁইত্রিশ সব মৌলিক সংখ্যা, কিন্তু তেত্রিশ ভাঙা যায় তিন গুণ এগারো, তাই এটা আলাদা। প্রশ্ন ছয়, ঘড়িতে সময় দুটো কুড়ি মিনিট। ঘণ্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে ছোট কোণ কত? অপশন এ চল্লিশ ডিগ্রি, অপশন বি পঞ্চাশ ডিগ্রি, অপশন সি ষাট ডিগ্রি, অপশন ডি সত্তর ডিগ্রি।
সঠিক উত্তর অপশন বি পঞ্চাশ ডিগ্রি। ব্যাখ্যা: কুড়ি মিনিটে মিনিট কাঁটা থাকে একশো কুড়ি ডিগ্রিতে। দুটো কুড়ি মিনিটে ঘন্টার কাঁটা থাকে সত্তর ডিগ্রির মতো। দুইটার পার্থক্য পঞ্চাশ ডিগ্রি। প্রশ্ন সাত, একটি লাইনে রাহাত বাম দিক থেকে বারোতম, ডান দিক থেকে অষ্টম। লাইনটিতে মোট মানুষ কতজন? অপশন এ আঠেরো, অপশন বি উনিশ, অপশন সি কুড়ি, অপশন ডি একুশ। সঠিক উত্তর অপশন বি উনিশ। ব্যাখ্যা: মোট সমান বাম দিকের স্থান প্লাস ডান দিকের স্থান মাইনাস এক, বারো যোগ আট মাইনাস এক উনিশ। প্রশ্ন আট, যদি টেবিল লেখা হয় ইউবিসিএমএফ, তাহলে চেয়ার লেখা হবে কি? Option A D I B J S, option B D I B J R, option C D J B J S, option D D I C J S. সঠিক উত্তর option A D I B J S. ব্যাখ্যা: প্রতিটি অক্ষর এক ধাপ করে সামনে গেছে। সি থেকে ডি, এইচ থেকে I, A থেকে বি, আই থেকে জে, আর থেকে এস, তাই হয় D I B J S. প্রশ্ন নয়, একটি সংখ্যাকে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ দুই। একই সংখ্যাকে তিন দিয়ে আবার ভাগ করলে ভাগশেষ কি হবে? অপশন এ শূন্য, অপশন বি এক, অপশন সি দুই, অপশন ডি তিন। সঠিক উত্তর অপশন সি দুই। ব্যাখ্যা: একই সংখ্যাকে একই ভাজনীয় দিয়ে ভাগ করলে ভাগশেষ বদলায় না, তাই আবারও ভাগশেষ দুই। প্রশ্ন দশ, সব এ হল বি, কোনো বি কখনো সি নয়, তাহলে কোনো এ কি সি হতে পারে? অপশন এ হ্যাঁ, অপশন বি না, অপশন সি কিছু হতে পারে, অপশন ডি নিশ্চিত বলা যায় না। সঠিক উত্তর অপশন বি না। ব্যাখ্যা: যেহেতু সব এ হল বি আর কোনো বি কখনো সি নয়, তাই কোনো এও সি হতে পারবে না। প্রশ্ন এগারো, সাতজন মানুষ সাত দিনে সাতটা কাজ শেষ করে, তাহলে একজন মানুষ সাত দিনে কয়টা কাজ শেষ করবে? অপশন এ এক, অপশন বি তিন, অপশন সি সাত, অপশন ডি ঊনপঞ্চাশ। সঠিক উত্তর অপশন এ এক। ব্যাখ্যা: সাত জনে সাত দিনে সাত কাজ মানে প্রতিজনে সাত দিনে এক কাজ, তাই একজনে সাত দিনে এক কাজ। প্রশ্ন বারো, একটি সংখ্যার চার গুণ থেকে আঠারো বিয়োগ করলে ফল পঞ্চাশ হয়, সংখ্যাটি কত? অপশন এ চোদ্দ, অপশন বি পনেরো, অপশন সি ষোলো, অপশন ডি সতেরো।
সঠিক উত্তর অপশন ডি সতেরো। ব্যাখ্যা: চার গুণ থেকে আঠারো কমে পঞ্চাশ, তাই চার গুণ হবে আটষট্টি। আটষট্টি ভাগ চার সতেরো। প্রশ্ন তেরো, অড ওয়ান আউট, বাকি তিনটি ঘন সংখ্যা। অপশন এ আট, অপশন বি সাতাশ, অপশন সি চৌষট্টি, অপশন ডি একাশি। সঠিক উত্তর অপশন ডি একাশি। ব্যাখ্যা: আট হল দুইয়ের ঘন, সাতাশ হল তিনের ঘন, চৌষট্টি হল চারের ঘন, কিন্তু একাশি ঘন নয়, এটা নয়ের বর্গ। প্রশ্ন চোদ্দ, এ সমান এক, বি সমান দুই, এভাবে জেড সমান ছাব্বিশ, তাহলে বি I R D এর মান কত? অপশন এ তেত্রিশ, অপশন বি পঁয়ত্রিশ, অপশন সি সাঁইত্রিশ, অপশন ডি উনচল্লিশ। সঠিক উত্তর অপশন এ তেত্রিশ। ব্যাখ্যা: বি মানে দুই, আই মানে নয়, আর মানে আঠেরো, ডি মানে চার। সব যোগ করলে হয় দুই যোগ নয় যোগ আঠেরো যোগ চার সমান তেত্রিশ। প্রশ্ন পনেরো, একটি রুমে ছয় জন আছে। প্রত্যেকটি ব্যক্তি অন্য সবার সাথে একবার করে হাত মেলানো। মোট হাত মেলানো হল কতবার? অপশন এ বারো, অপশন বি তেরো, অপশন সি চোদ্দ, অপশন ডি পনেরো। সঠিক উত্তর অপশন ডি পনেরো। ব্যাখ্যা: হাত মেলানো মানে জোড়া জোড়া করে গণনা করা। ছয় জনে মোট জোড়া হয় ছয় গুণ পাঁচ ভাগ দুই, ফল পনেরো। প্রশ্ন ষোলো, একটি ব্যাগে পাঁচটি লাল বল এবং তিনটি নীল বল আছে। একটি বল তোলা হল, নীল হওয়ার সম্ভাবনা কত? অপশন এ তিন অষ্টমাংশ, অপশন বি পাঁচ অষ্টমাংশ, অপশন সি এক তৃতীয়াংশ, অপশন ডি তিন পঞ্চমাংশ। সঠিক উত্তর অপশন এ তিন অষ্টমাংশ। ব্যাখ্যা: মোট বল আটটি, নীল বল তিনটি, তাই সম্ভাবনা তিন ভাগ আট। প্রশ্ন সতেরো, সিরিজে পরের সংখ্যা কোনটি? নয়, আঠেরো, দশ, কুড়ি, এগারো, বাইশ। অপশন এ তেইশ, অপশন বি বারো, অপশন সি চব্বিশ, অপশন ডি তেরো। সঠিক উত্তর অপশন বি বারো। ব্যাখ্যা: এখানে দুইটা সিরিজ একসাথে চলছে। একটা হল নয়, দশ, এগারো, বারো, আরেকটা হল আঠেরো, কুড়ি, বাইশ, তাই পরেরটা হবে বারো। প্রশ্ন আঠেরো, দিক নির্ণয়। তুমি পূর্বমুখী, বামে ঘুরলে, তারপর ডানে, তারপর ডানে। এখন তুমি কোন দিকে মুখ করে আছো? অপশন এ উত্তর, অপশন বি দক্ষিণ, অপশন সি পূর্ব, অপশন ডি পশ্চিম।
সঠিক উত্তর অপশন বি, দক্ষিণ। ব্যাখ্যা: পূর্ব থেকে বামে ঘুরলে হয় উত্তর, তারপর ডানে ঘুরলে আবার পূর্ব, আরেকবার ডানে ঘুরলে হয় দক্ষিণ। প্রশ্ন উনিশ। একজন বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ। বারো বছর পরে বাবা হবে ছেলের বয়সের দুই গুণ। ছেলের বর্তমান বয়স কত? অপশন এ দশ, অপশন বি বারো, অপশন সি চোদ্দ, অপশন ডি ষোলো। সঠিক উত্তর অপশন বি বারো। ব্যাখ্যা: ছেলের বয়স ধরি এক্স, বাবার বয়স তিন এক্স। বারো বছর পরে বাবার বয়স তিন এক্স প্লাস বারো, ছেলের বয়স এক্স প্লাস বারো। শর্তানুসারে তিন এক্স প্লাস বারো সমান দুই গুণ এক্স প্লাস বারো। সমাধান করলে এক্স হয় বারো। প্রশ্ন কুড়ি। A B C B C D C D E comma. Option A D E F, option B E F G, option C C D F, option D D F G. সঠিক উত্তর অপশন এ ডিইএফ। ব্যাখ্যা: প্রতিবার তিন অক্ষর এক ধাপ করে সামনে যাচ্ছে। এবিসি এর পর বিসিডি, তারপর সিডিই, তাই পরেরটা হবে ডিইএফ। ভিডিও শেষ। কমেন্টে তোমার স্কোর লেখো, আর নতুন নতুন কুইজ পেতে Bangla I Q Genius channel subscribe করো।